গল্পের নাম গরিব ছেলের দোয়া। একবার এক গরিব ছেলে প্রতিদিন মসজিদের বাইরে বসে থাকত। তার পায়ে জুতা নেই, গায়ে ছেঁড়া জামা আর হাতে একটি ছোট পাত্র। মানুষ যখন নামাজ পড়ে বের হতো, কেউ কেউ তাকে কিছু দিত, কেউ কেউ দিত না। একদিন এক ধনী ব্যক্তি নামাজ শেষে ছেলেটিকে দেখলেন এবং করুণা করে জিজ্ঞেস করলেন, তুমি কি চাও? ছেলেটি মুচকি হেসে বলল, আমি আল্লাহর রহমত চাই। ধনী ব্যক্তি অবাক হয়ে গেলেন, তুমি তো কিছু খাবার কিংবা টাকা চাইতে পারতে। ছেলেটি বলল, মানুষের দেয়া তো শেষ হয়ে যায়, কিন্তু আল্লাহর রহমত কখনো ফুরায় না। এই কথা ধনী ব্যক্তির হৃদয়কে নাড়া দিল। সে ছেলেটিকে কাপড়, খাবার এবং একটি ছোট দোকান শুরু করার জন্য টাকা দিল। ছেলেটি দোয়া করে বলল, হে আল্লাহ, তুমি মানুষের হৃদয় বদলে দিতে পারো। শিক্ষা: আল্লাহর উপর ভরসা রাখলে তিনি এমন জায়গা থেকে সাহায্য পাঠান যেখান থেকে কেউ কল্পনাও করতে পারে না। দ্বিতীয় পাঠ। এক গ্রামে হাসান নামে এক বালক ছিল। সে খুবই সৎ ও বিশ্বস্ত ছিল। একদিন গ্রামের এক বৃদ্ধ লোক তার কাছে একটি থলি দিয়ে বলল, হাসান, আমি শহরে যাচ্ছি। এটা আমার কিছু স্বর্ণমুদ্রা, তুমি কি এটা আমার ফিরে আসা পর্যন্ত রেখে দিতে পারো? হাসান বলল, অবশ্যই চাচা, ইনশাআল্লাহ আমি এটা আমানত হিসেবে ভালোভাবে রাখব। বছরখানেক পর বৃদ্ধ লোকটি ফিরে এলো এবং হাসানের কাছে তার থলি চাইল। হাসান কোনো দ্বিধা ছাড়াই সেই থলি তুলে দিল। বৃদ্ধ অবাক হয়ে বলল, তুমি তো এত ছোট ছেলে, এতদিন পরেও আমার জিনিস ঠিকভাবে রেখে দিলে। হাসান শান্তভাবে বলল, আমি জানি আল্লাহ সব দেখেন। আমানত খিয়ানত করলে তিনি অসন্তুষ্ট হবেন। আমি আল্লাহকে ভয় করি। শিক্ষা: আমানতের ব্যাপারে সততা ও আল্লাহভীতি রাখা মুসলমানের অন্যতম গুণ। Islam বিশ্বস্ততা ও খোদাভীতিকে খুব গুরুত্ব দেয়। ভিডিওটি ভালো লাগলে like, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।